বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! অত্র এলাকাবাসীর জন্য দারুণ এক সুখবর, সুখবর, সুখবর। ঐতিহ্যবাহী টেপ্রিগঞ্জে প্রতিদিন মরিচ ক্রয় বিক্রয় করা হইবে। জি হ্যাঁ, ঐতিহ্যবাহী টেপ্রিগঞ্জে প্রতিদিন মরিচ ক্রয় বিক্রয় করা হইবে সকাল থেকে বিকাল পর্যন্ত। মনে রাখবেন, সময় সকাল থেকে বিকাল পর্যন্ত। জি হ্যাঁ, ক্রেতা বিক্রেতা ভাই বোন বন্ধুরা, মরিচ, মরিচ, মরিচ প্রতিদিন ক্রয় বিক্রয় করা হবে। মরিচ, মরিচ, মরিচ। এবং সাপ্তাহিক হাটে শনি ও বুধবার ছাগল, গরু, সুপারি, বাদাম ক্রয় বিক্রয় করা হবে। মনে রাখবেন, সাপ্তাহিক হাট শনিবার ও বুধবারে গরু, ছাগল, সুপারি, বাদাম ক্রয় বিক্রয় করা হবে। তাই তো ক্রেতা বিক্রেতা ভাই বোন বন্ধুরা, ঐতিহ্যবাহী টেপ্রিগঞ্জ হাটে আপনাদেরকে জানাই সাদরে আমন্ত্রণ। ধন্যবাদ।